গতকাল আমি এই ছবিটা পোস্ট করেছিলাম এবং এ সি এফ এই কোণের মান জানতে চেয়েছিলাম, তো অনেকেই এটা আনসার দিচ্ছে। তো চলেন আজকে বিষয়টা ব্যাখ্যা করি। আসলে এখানে আমি বলছিলাম এ বি সি ত্রিভুজ এটা একটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা যদি আপনারা একটা জ্যামিতির সমাধান করতে চান তাহলে কিছু কিছু তথ্য আপনার জানতে হবে। যেমন একটা ত্রিভুজ যদি সমবাহু হয় তাহলে তার প্রত্যেকটা কোণই সমান এবং সেগুলা সিক্সটি ডিগ্রি, প্রত্যেকটা কোণই কিন্তু সিক্সটি ডিগ্রি করে। তাহলে এই কোণ হইলো সিক্সটি ডিগ্রি, প্রত্যেকটা যদি কোণ সিক্সটি ডিগ্রি হয় তাহলে এই সমগ্রটা কিন্তু একটা সরল কোণ, সমগ্র সরল কোণটা একশো আশি, আর এইটা আমরা যদি সিক্সটি হয়, সিক্সটি ডিগ্রি হয়, এটা বাদ দিই, এইটুকু বাদ দিই, তাহলে থাকে একশো বিশ ডিগ্রি। তার মানে এ সি এফ এর মান কিন্তু একশো বিশ ডিগ্রি। প্রিয় বন্ধুগণ, আজকেও আমি একটা সমস্যা পোস্ট করেছি, এটা আজকে আপনারা কমেন্ট করবেন, পরবর্তীতে সময় পেলে আমরা আগামীকাল এটা সমাধান দেবো। ধন্যবাদ।